2024 সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে অংশগ্রহণ করছো, তো আজকে যারা সায়েন্সের স্টুডেন্ট ছিল তোমাদের হচ্ছে পদার্থবিদ্যা পরীক্ষা ছিল। তো এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের গ সেট প্রশ্ন, গ সেট এমসিকিউ সঠিক উত্তরমালা। আচ্ছা, এটা 1 নাম্বার হবে খ নাম্বার NM inverse 2। আচ্ছা, দুইয়ের হচ্ছে খ নাম্বার 5.5 ওহম, তিনের হচ্ছে ঘ নাম্বার 1 2 3, এখানে সবগুলা R2 ও R4 এর তড়িৎ প্রবাহ একই, R3 এর বিভব পার্থক্য R2 এর বিভব পার্থক্য অপেক্ষা বেশি, R1 এর ক্ষমতা 8 ওয়াট। আচ্ছা, এরপরে চারের হচ্ছে ঘ নাম্বার তাপশক্তি, পাঁচের হচ্ছে ক নাম্বার 1 এবং 2। আচ্ছা, এরপরে 6 নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার, এরপরে হচ্ছে সাতের হচ্ছে ক নাম্বার স্পিকার, আটের হচ্ছে ক ডায়াফ্রাম, এরপরে 9 নাম্বারটা হচ্ছে ঘ, এটা হচ্ছে 66,800 জুল। এরপরে 10-এর হচ্ছে খ নাম্বার 1 এবং 2। 11 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ -2D। 12 সঠিক উত্তর হচ্ছে ক গ্যাসকে চাপ দিলে গলনাঙ্ক কমে। 13 হচ্ছে ক নাম্বার তাপ, 14 হচ্ছে ঘ যান্ত্রিক শক্তি, 15 হচ্ছে খ নাম্বার। আচ্ছা, 16 নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা, 17 নাম্বারটা হবে খ নাম্বার, এটা হচ্ছে 2 10.33 মিটার উঠে থেমে যাবে। আচ্ছা, এরপরে 18 নাম্বার এখানে বাকি ছিল 16 17। আচ্ছা, 17 নাম্বারটা হচ্ছে 2 নাম্বার, হ্যাঁ ঠিক আছে। এরপরে 18 নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার ওয়েভ ফাংশন, 19-এর হচ্ছে খ 2 সেন্টিমিটার দর্পণের পিছনে, 20-এর হচ্ছে খ নাম্বার 1 এবং 3 অবাস্তব ও সোজা, এরপর হচ্ছে লক্ষ্যবস্তু থেকে বড়। আচ্ছা, 21-এর সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার কোর, 22-এর সঠিক উত্তর হচ্ছে ঘ পরিবর্তন করতে হবে, 23-এর সঠিক উত্তর হচ্ছে গ ইন্টারনেট, 24-এর হচ্ছে এখানে 24-এর এই যে এখানে সঠিক উত্তর এখানে নেই, সঠিক উত্তর হবে 10 to the power 10। তো এখানে যারা এখানে এই যে 1 2 3 এখানে যেটাই দাও কিনা এখানে কিন্তু তোমাদেরকে সঠিক 1 নাম্বার দিয়ে দেওয়া হবে। তো যারা যারা হচ্ছে তোমাদের পাস হচ্ছে 7 নাম্বারে, যারা 6 পাবা তারাও কিন্তু পাস হবা, কারণ হচ্ছে এরকম ভুল থাকলে এই একটা নাম্বার সবাইকে দিয়ে দেওয়া হয়। আচ্ছা সরি, তোমাদের নাম্বার হচ্ছে 8-এ ফার্স্ট, যেহেতু 25 নাম্বারের পরীক্ষা, তাহলে তুমি কেউ যদি 7 নাম্বার পাও তাহলে তোমাকে এখান থেকে 1 দিয়ে দিবে। এরপরে 25-এর সঠিক উত্তর হচ্ছে গ পর্যাবৃত্ত গতি।